আসসালামু আলাইকুম এভরিওয়ান কি হয়েছিল এক বছর আগে গল্পের সিজন টু দ্বিতীয় পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক রানা থানায় ঘটনাটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছিল রানা মনে মনে এই ছেলেটা যার করানোর জন্য কাউসার সাহেবের মতো বড় ব্যক্তি থানায় এলো রানা এসব ভাবছিল হঠাৎ ফোনের আওয়াজে তার ভাবনার ছেদ ঘটল ফোন হাতে নিয়ে দেখে শফিক সাহেবের ফোন ফোনটা রিসিভ করলো রানা বলল হ্যালো স্যার শফিক বলল হ্যালো রানা বলল স্যার এই অসময় কি মনে করে এনি প্রবলেম শফিক বলল হ্যাঁ একটা ইম্পর্ট্যান্ট মিশন তোমাকে বিশ্বাস করা যায় অন্য কাউকে দিয়ে ভরসা পাচ্ছি না রানা বলল ওকে স্যার কি করতে হবে বলেন শফিক বলল তোমাকে একটা অ্যাড্রেস টেক্স করছি এই অ্যাড্রেসে চলে যাও সেখানে আমার লোকেরা ডেভিলকে ধরে আটকে রেখেছে ইউ গো অ্যান্ড ফিনিশ দ্যাট ব্লাডি রাস্কেল রানা বলল কিন্তু স্যার একটা কথা জানার ছিল যদি অনুমতি দেন তো একটা কথা জিজ্ঞেস করতে পারি শফিক বলল হুম শিওর রানা বলল ডেভিলকে তো চার বছর আগে বর্তমান আন্ডারওয়ার্ল্ড কিং মারুফ মেরে ফেলেছিল তাহলে নতুন করে এই ডেভিলের আগমন কিভাবে শফিক বলল ডেভিলের মানে জানো রানা বলল স্যার শফিক বলল ডেভিল অর্থ কি জানো রানা বলল জি স্যার ডেভিল অর্থ শয়তান শফিক বলল তাহলে তো জানো শয়তানকে মারতে হলে তার থেকেও বড় শয়তান হতে হয় যেটা মারুফ এখনো হতে পারেনি ডেভিল একজন মাইন্ড গেমার সে তার শিকারকে নিয়ে খেলতে ভালোবাসে ডেভিলের ডিকশনারিতে সেকেন্ড চান্স বলতে কোনো কথা নেই তাকে মারতে হলে প্রথম চান্সেই মারতে হবে যেটা মারুফ করতে পারেনি আর এখন ডেভিল আগের থেকেও বেশি হয়ে ফিরেছে তাকে আটকানো এখন অনেক মুশকিল রানা বলল স্যার মুশকিল কিন্তু অসম্ভব নয় ওকে আমি আটকাবো মারুফ যে ভুলটা করেছে আমি সেটা করব না আমি ওকে সেকেন্ড চান্স ফোন রেখে দিল এবং সাহেবের দেওয়া পৌঁছালো তারপর ধীরে ধীরে ভাঙ্গা বাড়িতে ঢুকলো এবং ঢুকেই যা দেখলো তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না সে দেখতে পেল একটা চেয়ারে রক্তাক্ত অবস্থায় একজন লোকের হাত পা বেঁধে মাটিতে ফেলে রাখা হয়েছে সে কৌতূহলের সাথে তার মুখ দেখার জন্য সামনে এগিয়ে যায় এবং তার মুখ দেখে চিটকে এক হাত দূরে চলে যায় কারণ চেয়ারে বসা লোকটা আবদুল্লাহ ছিল রানা দেখেই বুঝতে পারল খুব নিঃশংস কেউ আমাকে পিটিয়েছে যার কারণে আমার পুরো শরীর রক্তে লাল হয়ে গেছে সে যেন পুরো বাকরুদ্ধ হয়ে গেছে আমার এই অবস্থা দেখে আমি বললাম স্যার আমাকে বাঁচান ওরা আমাকে মেরে ফেলবে আমার কথায় তার হুশ ফিরল রানা বলল তোমার এই অবস্থা কে করেছে কারা তোমাকে মারতে চায় আমি অনেক ভয়ার্ত গলায় বললাম ডেভিল রানা বলল ডেভিল কিন্তু ডেভিল তোমাকে কেন মারতে চায় আমি বললাম ডেভিল আপনাকে মারতে চায় আর আমি সেটা জেনে গেছি আমি আপনাকে সব জানানোর জন্য থানায় যাচ্ছিলাম আর তখনই কিছু লোক আমাকে এখানে তুলে নিয়ে আসে আর আমাকে অনেক মারধর করে তারপর এখানে বেঁধে রেখে চলে যায় আর তাদের মধ্যে একজন সাহেবকে ফোন করে এখানে রাখা হয়েছে কিন্তু ওরা এমন কেন করবে আমি বললাম ওরা জানতো শফিক সাহেব ডেভিল শেষ করার জন্য লোক পাঠাবে আর তারা আমাকে ডেভিল ভেবে মেরে ফেলবে অপরদিকে সবাই ভাববে ডেভিল মারা গেছে আর অন্যদিকে ডেভিল তার কাজ শেষ করে অনেক দূরে পালিয়ে যাবে রানা বলল কিন্তু ডেভিল আমাকে কেন মারতে চাইবে আমি বললাম কারণ ও জেনে গেছে যে ডেভিলকে শফিক ও মারুফ মারতে চেয়েছিল কিন্তু এসবের মাস্টার ছিলেন আপনি আপনি হতে চেয়েছিলেন ডেভিল রানা বলল তুই এসব কিভাবে জানিস কে তুই আমি বললাম স্যার আমি একজন সাধারণ মানুষ এসব মারামারি থেকে সর্বদা দূরে থাকি এসব আমি ডেভিলকে বলতে শুনেছি তাই আপনাকে বললাম আমাকে বাঁচান স্যার না হলে ওরা আমাকে মেরে ফেলবে প্লিজ স্যার আমাকে বাঁচান রানা বলল ওকে ওকে কুল ডাউন তোমার কিচ্ছু হবে না তুমি ভয় পেও না তুমি ওদের কাউকে চিনতে পেরেছ আগে কখনো কি ওদের দেখেছো আমি বললাম না স্যার ওরা সবাই ভূতের মাস্ক পরা ছিল আমি কারো মুখ দেখতে পাইনি রানা বলল ওকে ঠিক আছে তুমি ভয় পেও না তোমার নিরাপত্তার দায়িত্ব আমার তুমি নিশ্চিত থাকো কেউ তোমার কিছু করতে পারবে না এখন চলো আমার সাথে আমি বললাম কোথায় রানা বলল ভয় পেও না তোমাকে থানায় নিব না আপাতত তোমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে অনেক আঘাত পেয়েছ। তারপর আমাকে হাসপাতালে নিয়ে গেল আর আমার সিকিউরিটির জন্য দুইজন কনস্টেবলকে পাহারায়ে রেখে গেল আমি মনে মনে একটা শয়তানি হাসি দিয়ে বললাম ঠিক যেমন প্ল্যান করেছি তেমনটাই হচ্ছে দা গেম স্টার্ট নাও আমি বললাম মিশন ডার্ক ওয়ার্ক স্টার্ট সাইমনকে টেক্স করে দিলাম সাথে সাথে রিপ্লাই এলো সাইমন বলল পরবর্তী প্ল্যান কি আমি বললাম জাস্ট ওয়েট অ্যান্ড সি সাইমন বলল তুই চাইলে রানাকে ওখানেই মেরে দিতে পারতি আমি বললাম হ্যাঁ সেটা পারতাম কিন্তু ওকে এখনই মেরে ফেলে দিলে খেলার মজাটাই আসতো না এখন আমি ওদের সাথে মাইন্ড গেম খেলব অন্যদিকে আশার বলা কথাগুলো ঈশার মনে অনেক আঘাত আনে সেভাবে আশা তো ঠিকই বলেছে এমনটা না করলে পারতাম ও তো সত্যি আমার কোনো ক্ষতি করেনি শুধুমাত্র নিজের রাগের জন্য ছেলেটাকে এভাবে হয়নি কালকে গিয়ে ওকে বলে এমন সময় কাউসারের ফোনে কাউসার ওয়াশরুমে থাকায় ফোনটা ঈশা রিসিভ করে এবং সে জানতে পারে আমি আছি এবং আমার কন্ডিশন অনেক খারাপ সে আর দেরি না করে আশাকে ফোন করে এবং সব খুলে বলে আমি শুয়ে রেস্ট নিচ্ছিলাম অবশ্য রেস্ট নিচ্ছিলাম বলে ভুল হবে আমি নেক্সট স্টেপ কি হবে তাই ভাবছিলাম এমন সময় মেয়েলি কণ্ঠে একজন বলল আসতে পারি আমি আমি চোখ তুলে তাকিয়ে তো পুরো অবাক আমি ওদের এখানে এক্সপেক্ট করিনি আমি রীতিমতো শক হয়ে গেলাম আমাকে কোনো কথা বলতে না দেখে এবার আশা জিজ্ঞেস করলো কি হলো ভাইয়া আমরা কি ভেতরে আসব আমি একটু ইতস্থভাবে বললাম জি আসুন আশা বলল এখন কেমন আছো ভাইয়া আমি বললাম এত রেসপেক্ট না দিলেও চলবে আমাকে নাম ধরে ডাকতে পারেন আর হ্যাঁ এখন সুস্থ আছি আপনার ফ্রেন্ড এখন চাইলে আবারও মার খাওয়াতে পারবে ঈশা বলল আই এম সরি আমি আসলে পাওয়ারের নেশায় ছিলাম আমাকে যখন তুমি সবার সামনে মাফ চাইবে না বললে তখন আমার অনেক অনেক খারাপ লেগেছিল তাই এমন ভুল করে ফেলেছি আর কখনো এমন হবে না প্রমিস প্লিজ আমাকে মাফ করে দাও আশা বলল আমিও তোমাকে প্রথমে ভুল ভেবেছিলাম আমাকেও মাফ করে দাও আমি বললাম আরে আপনারা মাফ চাইছেন কেন ভুল তো আমার হয়েছে আমি একটা খ্যাত হয়ে এই সভ্য সমাজের একজন হতে চেয়েছি এটা আমার অপরাধ আমি এই মডার্ন ঢাকার ছেলে মেয়েদের মতো মডার্ন নই এটা আমার অপরাধ আমি আপনাদের মতো হতে পারি না চলতে পারি না এটা আমার অপরাধ আর এর জন্য আমি অত্যন্ত দুঃখিত পারলে আমাকে ক্ষমা করবেন আশা বলল সাল মাফত চাইলি আগে চাইলে কি হইতো আসলে তুই একটা খ্যাত তোর মাথায় ঘিলু নাই এখন অপরাধ যখন শাস্তি তো পেতে হবে আমার পক্ষ থেকে তোর শাস্তি হল লাইফ নিজেকে একা ভাববি না যাই কিছু হয়ে যাক তোর পাশে আছে ইস দ্যাট ক্লিয়ার আমি কোনো কথা বললাম না আশা রেগে বলল ওই হারাম জাদা তোরে আমি কিছু জিজ্ঞেস করেছি কথা কানে যায় না আমি ভয় পেয়ে বললাম হ্যাঁ হ্যাঁ মাইয়া মানুষ অনেক ডেঞ্জারাস জিনিস যতক্ষণ এদের মন মতো চলবা এরা ঠান্ডা উল্টা পাল্টা কর মাথায় পড়বো ডান্ডা ইতিহাস সাক্ষী যত বড় গুন্ডাই হোক মেয়েদের সামনে ভেজা বিড়াল আশা রে ঈশা তুই শাস্তি দিবি না ঈশা বললো সেটা তো দিবই কিন্তু আমার শাস্তি একটু অন্যরকম আশা আগ্রহী সুরে সেটা কিরকম ঈশা বলল পরে বুঝতে পারবি এখন থাক ওকে একটু দে তারপর ওরা বিভিন্ন রকম উপদেশ দিয়ে চলে গেল একজন রুগীকে একজন সুস্থ মানুষ যে উপদেশ দেয় সেরকম আমি মনে মনে বললাম আসলে মেয়েদের মন বোঝা বড়ই কঠিন কঠিন বললে ভুল হবে একেবারে অসম্ভব আজ সকালেও যে আমাকে মারার জন্য ব্যাকুল ছিল সে এখন আমার কাছে মাফ চাইছে বড়ই আজব মেয়ে মানুষ সাইমন বলল কি রে এত কি ভাবছিস সেই কখন থেকে ডাকছি আমি বললাম না কিছু না কি বলবি বল সাইমন বলল তুই এমন মনমরা হয়ে আছিস কেন একটু আগেও তো বেশ হাসি খুশি দেখলাম হঠাৎ কি হলো তোর আমি বললাম তোর কাছে লুকানোর কিছুই নেই আর থাকলেও আমি লুকোতে চাই না কারণ তুই আমার বেস্ট ফ্রেন্ড আর তুই একমাত্র যাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি এবং করি আজকে তানজিলার কথা খুব মনে পড়ছে রে আর ঈশার মাঝে আমি আজ তানজিলার সে ভাব ভাবটা দেখেছি একই রাগ একই রকম ভাবে ওর কথা বলা একটা সময়ের জন্য আমার মনে হচ্ছিল যেন তানজিলা আমার পাশে বসে আছে সাইমন বলল তাহলে দোস্ত তুমি আবার কেস খাইছো আমি বললাম মানে সাইমন বলল মানে খুব সোজা তুই ঈশাকে ভালোবেসে ফেলেছিস আমি বললাম না এটা কখনোই সম্ভব না আমি শুধু তানজিলাকে ভালোবেসেছি আর এখনো বাসি তাই আমার লাইফে অন্য কারো স্থান নেই সাইমন বলল তুই না একটু আগে বললি তুই ঈশার মাঝে তানজিলাকে দেখতে পেয়েছিস আমি বললাম তাতে কি হৃদয় বলল আমরা আমাদের প্রিয়জনদের প্রতিচ্ছবি অন্যের মাঝে তখনই দেখতে পাই যখন আমরা ওই মানুষটাকে ভালোবেসে ফেলি আমি বললাম না এটা তোর ভুল ধারণা বলল সে তুই মানিস আর না মানিস এটাই সত্যি ডিপ লাভ এখন এসব কথা তোকে যেটা বলতে এসেছিলাম ডাক্তার বলল তুই এখন একটু সুস্থ তোকে বাড়ি নিয়ে যেতে পারি এখন আমি বললাম হুম তাই কর পরের দিন শরীরটা আগের থেকে একটু সুস্থ তাই ভাবলাম কলেজে যাওয়া যাক ফ্রেশ হয়ে নাস্তা করে কলেজে গেলাম সবাই আমাকে দেখে অবাক ভাবে তাকিয়ে আছে অবশ্য অবাক হওয়াটাই স্বাভাবিক কালকে এত মার খাওয়ার পর আজকে কলেজে আসার কথাই না তাই সবাই অবাক আমি সেদিকে নজর না দিয়ে একটা গাছের নিচে গিয়ে বসলাম আমাকে দেখে ঈশাও আসলো ঈশা বলল হাই আমি বললাম আসসালামু আলাইকুম ঈশা বলল ওয়া আলাইকুম আসসালাম কেমন আছো আমি বললাম দেখতেই তো পাচ্ছেন আবার জিজ্ঞেস করার কি আছে ঈশা বলল এখনো রেগে আছো আচ্ছা যাক ব্যাপার না তোমার রাগ করা যায় আছে আমরা কি বন্ধু হতে পারি আমি বললাম না আমি মেয়েদের সাথে ফ্রেন্ডশিপ করি না ঈশা বলল তোমার এত অ্যাটিটিউড কেন হ্যাঁ আমি বললাম কারণ আমি খেত আর আপনি স্মার্ট খ্যাত আর স্মার্টে বন্ধুত্ব হয় না ঈশা কিছু বলতে যাবে তার আগেই আমি সেখান থেকে চলে আসলাম ক্লাসে ঢুকবো এমন সময় আমার ফোনটা বেজে উঠলো ফোন বের করে দেখি শফিক সাহেবের ফোন ফোনটা রিসিভ করলাম ফোনটা রিসিভ করার পর শফিক বলল তোমাকে মারার জন্য মারুফ একজন কন্টাক্ট কিলারকে সুপারি দিয়েছে তার লোকেরা এতক্ষণে হয়তো তোমার কলেজে পৌঁছে গেছে এখন তুমি কিভাবে নিজের পরিচয় গোপন করবে আর কিভাবে নিজেকে বাঁচাবে এটা তোমার কাজ আমার কাজ আমি করে দিয়েছি আমি হেসে বললাম আমি এদের দেখে নিচ্ছি তুই কন্ট্যাক্ট কিলার খোঁজ লাগা শফিক বলল ওকে আমি ফোন রেখে ক্যাম্পাসে গেলাম তারপর সাইমনকে সব বললাম এবং কি করতে হবে সেটাও বললাম আমি বললাম গাইজ লেটস স্টার্ট গেম মিরাজ বলল ওকে তারপর মিরাজ কলেজের মাঠে এসে বললো হ্যালো পড়ালেখা সব সবসময় করি মাঝে মাঝে একটু ইন্টারটেনমেন্ট ও দরকার তাই আজকে এখন আমরা একটা গেম খেলব সবাই বললো কি গেম মিরাজ বলল প্রথমে কলেজের সবাই বাহিরে যাবে শুধু আবদুল্লাহ আমি সাইমন মুন্না আশা এবং ঈশা থাকবো কলেজে সাইমন আর মুন্না দুইজন থাকবে কলেজের গেটে আমরা যখন গেম স্টার্ট করব তখন সবাই এক এক করে কলেজে প্রবেশ করবে মুন্না আর সাইমন সবাইকে একটা করে মাস্ক দেবে সবাই সেটা পরে প্লে গ্রাউন্ডে আসবে আমি আর আবদুল্লাহ পুরো কলেজের যে কোনো জায়গায় লুকাতে পারি ঈশা আশা মুননা সাইমন তোদের কাজ শুরু ওইখানে সবাই যখন প্লে গ্রাউন্ডে পৌঁছে যাবে তোদের তখন আমাদের খুঁজে বের করতে হবে তাও আবার দশ মিনিটের মধ্যে যে বের করতে পারবে সে হবে বিজয়ী আর বিজয়ী জন আবদুল্লার কাছে যা চাইবে তাই পাবে আর ফ্রেন্ডস তোমাদের কাজ হচ্ছে ওদের আটকানো যাতে টাইমের মধ্যে আমাদের খুঁজতে না পারে ইজ দ্যাট ক্লিয়ার ফ্রেন্ডস সবাই বলল ইয়েস। মিরাজ বলল আর গেম সবাই বলল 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 ইয়েস ইয়েস মিরাজ আই সবাই স্পিক লাউডলি মিরাজ বললো আমাকে বলল ভাই সব প্ল্যান অনুযায়ী চলতেছে আমি বললাম সাইমন এখন তোর পালা সাইমন বলল হুম আমি আর মিরাজ কলেজের পেছনে জঙ্গলে চলে গেলাম তারপর প্ল্যান অনুযায়ী আমাকে যারা মারতে এসেছিল সবাই জঙ্গলে এলো আর আমি আর মিরাজ তাদেরকে মেরে ফেললাম অপরদিকে সফিক সাহেবকে ফোন করে বললাম লোক পাঠিয়ে লাশগুলোর ব্যবস্থা করতে আমি আর মিরাজ লাইব্রেরিতে গিয়ে বসলাম তারপর গেম অনুযায়ী সবাই আমাকে খুঁজতে লাগলো কেউই খুঁজে পাইনি আমাদের শুধু ঈশা খুঁজে পেয়েছে ঈশা বলল হে গাইস এখানে বসে কি করছো মিরাজ বলল তুমি এখানে এত তাড়াতাড়ি কিভাবে ঈশা বলল কেমন তোমার এই ফ্রেন্ডকে খুঁজতে জাস্ট একটু ব্রেন থাকলেই চলে মিরাজ বলল তাও কিভাবে বুঝলে আমরা লাইব্রেরিতে আছি ঈশা বলল সিম্পল তোমার এই খৎমারকা ফ্রেন্ডের তো একটাই গফ আর সেটা তো বই তাই আমি জানি সেই গেমের মধ্যে ও তার গফকে ছাড়বে না এজন্য সাত পাঁচ না ভেবে সোজা লাইব্রেরিতে চলে এলাম আর জিতেও গেলাম প্রাইজ দাও এখন মিরাজ বলল আরে চিল আগে গেম তো শেষ হতে দাও যদি অন্য কেউ খুঁজে পায় ঈশা বলল সেটা আর হচ্ছে না আমি কাউকে জিততে দিব না মিরাজ বলল কিভাবে ঈশা বলল বাহিরে তালা মেরে দিয়েছি মিরাজ বলল এটা কি হচ্ছে গেট কেন বন্ধ করে দিলে ঈশা বলল সময় হলে খুলে দেবো ততক্ষণ এনজয় করো তারপর গেমের সময় শেষ হয়ে গেলে ঈশা এসে গেট খুলে দিল মিরাজ বললো সো গাইস হ্যাভ ইউ এনজয় দ্য গেম সবাই বলল ইয়েস মিরাজ বলল ওকে আমি এখন এই গেমের বিজয়ীর নাম ঘোষণা করব অ্যান্ড দ্য উইনার ইস ইশারা জাহান অবন্তী ঈশা এখন তুমি যে কোনো একটা জিনিস চাইতে পারো আবদুল্লার কাছে ঈশা বলল যা চাইব তাই দেবে আমি বললাম ভনিতা না করে যা চাওয়ার তা চেয়ে নিন ঈশা বলল কুল বস রাগো কেন ওকে তাহলে তুমি আমাকে আমাকে আমি বললাম তারপর কিছু বলবেন নাকি আমাকে আমাকে করবেন ঈশা বলল আমাকে ফ্রেন্ড বানাবে তোমার আমি বললাম কিন্তু ঈশা বলল কোনো কিন্তু নয় আমি গেম জিতে গেছি আর কথা অনুযায়ী আমি যা চাইবো তাই পাবো আমি বললাম ওকে তারপর সব ক্লাস করে চলে এলাম বাসায় বিকেলে ছাদে গিয়ে একটা সিগারেট ধরালাম তখন শফিক সাহেবের ফোন এলো শফিক বলল হ্যালো আমি বললাম ম্যাটার বল শফিক বলল কিলারের অ্যাড্রেস পাওয়া গেছে আমি বললাম কর আমাকে শফিক বলল ওকে রাতে শফিকের দেওয়া অ্যাড্রেসে চলে গেলাম আর সেখানে গিয়ে কিলারকে দেখার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো কারণ কিলার আর অন্য কেউ না আমার এক সময়ের বেস্ট ফ্রেন্ড নাফিসা আক্তার সিমু যে কোনো এক সময় আমার সব কিছু ছিল নাফিসা বলল ওয়েলকাম মিস্টার ডেভিল আমি অবাক হয়ে বললাম তুই নাফিসা বলল সারপ্রাইজ কি যাকে দেখলে সবার কথা বন্ধ হয়ে হয়ে যায় আজ সেই গেছে কেমন লাগলো আমার সারপ্রাইজ বলেছিলাম না তোকে শান্তিতে থাকতে দিব না দেখ তোর শান্তি হারাম করার জন্য ফিরে এসেছি আমি আমি বললাম স্বপ্ন দেখা ভালো কিন্তু সেটাকে সত্যি করতে এসে বড় ভুল করেছিস আজকে তুই আর তোর কাহিনী দুটোই শেষ নাফিসা বলল আরে রেগে যাচ্ছ কেন জানো না রেগে গেলেন তো হেরে গেলেন আমি জানি তুমি মাইন্ড গেমার তোমার সাথে লড়তে হলে তোমার থেকেও বড় খেলোয়াড় হতে হবে আর বিশ্বাস করো আমি এত কাঁচা খেলোয়াড় নই যে ব্যাক ছাড়া তোমার জন্য এখানে দাঁড়িয়ে থাকবো আর তুমি এসে আমাকে মেরে দিয়ে চলে যাবে আমি বললাম বলতে চাস নাফিসা বলল আরে আরে এত উতলা হচ্ছে কেন একটু সবুর করো সবুরে মেয়া ফলে না কি তাঞ্জিলাকে মনে আছে তোমার আমি অবাক হয়ে বললাম তাঞ্জিলাকে তুই কিভাবে চিনিস নাফিসা হেসে বলল এখনই এত অবাক হইলে কেমনে চলে এখনো অনেক কিছু বলার আছে আমি জানি তোমার মনে অনেক প্রশ্ন আছে একটু অপেক্ষা করো সব জানতে পারবে আগে তোমাকে কারো সাথে পরিচয় করিয়ে দেই ভাইয়া বেরিয়ে আসো অন্য থেকে নাফিসার বড় ভাই বেরিয়ে এলো ওর ভাইকে দেখে আমি শক্ট হয়ে গেলাম কারণ ওর ভাই হলো মারুফ আমি বললাম মারুফ মারুফ বলল ইয়েস মাই ডিয়ার ফ্রেন্ড ইটস মি নাফিসা বলল শুনলাম তোমার নাকি নতুন গফ বানিয়েছ কি যেন নাম ও হ্যাঁ ঈশা পুরো নাম ঈশারা জাহান অবন্তি সে এখন কোথায় আমি বললাম ঈশা আর আমি জাস্ট ফ্রেন্ড আর কিছু না মারুফ বলল কিন্তু আমি যতদূর জানি ডেফিল কোনো মেয়েদের সাথে বন্ধুত্ব করে না আমি কোনো কথা বলতে পারলাম না নাফিসা বলল আচ্ছা বাদ দাও তোমাকে কিছু দেখাই ওয়েট তারপর নাফিসা ওর ফোন বের করে আমাকে দুটো ছবি দেখালো আমি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না একটি তেইসা ও অপরটিতে তানজিলা দুইজন চেয়ারে বাধা অবস্থায় আছে আর ওদের চোখও বাধা নাফিসা বলল কি ভাবছো তুমি কোনো ভুল দেখো তুমি ঠিক দেখেছ ওটা তানজিলা ছিল আর সে আমার কাছে বন্দি এখন তোমার মনে প্রশ্ন আসতেই পারে যে তানজিলাকে তো আমার ভাইয়া মেরে ফেলেছিল তাহলে তানজিলা বেঁচে কিভাবে আছে হ্যাঁ ওকে আমি বাঁচিয়েছি কারণ আমি দেখে ফেলেছিলাম যে কাউসার তোমাকে ওখান থেকে নিয়ে গিয়েছিল আর যদি তুমি বেঁচে যাও তো প্রতিশোধ নিতে আবার ফিরে আসবেই তখন তোমাকে দুর্বল করার জন্য আমার কাজে আসবে তাই আমি তানজিলাকে বাঁচিয়ে রেখেছি তুমি গেম খেলতে অনেক পছন্দ করো তাই না চলো আজ আমি তোমার সাথে একটা গেম খেলি ওদের দুজনকে আমি দুই জায়গায় লুকিয়ে রেখেছি ঈশা আছে তোমার কলেজের লাইব্রেরিতে আর তানজিলা কোথায় আছে সেটা তোমাকে বলে দিতে হবে না নিশ্চয়ই এখান থেকে তোমার কলেজ যেতে সময় লাগবে বিশ মিনিট আর তানজিলার কাছে পৌঁছাতে লাগবে দশ মিনিট এখন যদি তানজিলাকে বাঁচাতে চাও তাহলে ঈশাকে মারতে হবে আর ইসাকে বাঁচাতে চাইলে তানজিলাকে এখন তুমি কাকে বাঁচাবে সেটা তোমাকে ঠিক করতে হবে তারপর আমি সামনে থাকা একটা চেয়ার টেনে বসে পড়লাম এটা দেখে নাফিসা ও মারুফ দুইজনই অবাক হয়ে গেল নাফিসা বলল এখন এটা বলো না যে তুমি হেরে গেছো ডেভিল এত তাড়াতাড়ি হেরে যাবে ভাবতেও পারিনি আমি ওর কথায় হাসলাম নাফিসা কি কিরে পাগল হয়ে গেলি নাকি মারুফ বলল না ও এমন ভাবে তখনই হাসে যখন ওর মাথায় শয়তানি কিছু চলে ও এভাবে হাসছে যেটা আমাদের জন্য মোটেও ভালো নয় আমি বললাম ইয়েস My dear friend, you are right. আমি বললাম সারপ্রাইজ সারপ্রাইজ ডাবল সারপ্রাইজ কথা অনেক সুন্দর বলিস বাট অনেক বেশি কথা বলিস ডেভিলকে মারার প্ল্যান করেছিস ভালো ডেভিল শান্ত থাকা অবস্থায় মেরে দেওয়া উচিত ছিল কিন্তু তোদের তো অনেক বড় বড় লেকচার দেওয়ার শখ আছে আর এই ভুলের সুযোগ তো ডেভিল অবশ্যই নিবে এটা তো তোর অজানা নয় মারুফ তাহলে এরকম ভুল কিভাবে করলি যখন আমার হাতে তিন মিনিট সময় থাকে আমি ভাবি দুই মিনিট সময় থাকলে আমি মারি আর এক মিনিট সময় থাকলে প্যাক এই বলে আমার কোমরে গুজে থাকা পিস্তল বের করে না ফিসাকে শ্যুট করে দিলাম আর নাফিসা সাথে সাথে মাটিতে পড়ে গেল মারুফ আমাকে শ্যুট করতে যাবে তার আগে আমি ওর হাতে শ্যুট করলাম মারুফ বললো প্লিজ দোস্ত আমাকে মাফ করে দে ক্ষমতার লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম আমাকে মাফ করে দে দোস্ত মারুফ বলল রানাকে ফোন করব কেন আমি বললাম কারণ আমি বলেছি ওকে বল তানজিলাকে ছেড়ে দিতে তাঞ্জিলা রকম ক্ষতি ছাড়া আমার লোকদের কাছে পৌঁছালে তুইও প্রাণ নিয়ে ফিরে যেতে পারবি তারপর মারুফ রানাকে ফোন করলো আর তাঞ্জিলাকে ছেড়ে দিতে বলল তাঞ্জিলা ওখান থেকে ছাড়া পেয়ে আমার বলা জায়গায় পৌঁছে আমাকে ফোন দিল মারুফ বলল তুই যা বলেছিস আমি তাই করে দিয়েছি এবার আমাকে ছেড়ে দে মাফ করে দে আমায় প্লিজ আমি হেসে বললাম ডেভিলের ডিকশনারিতে বিশ্বাসঘাতকের জন্য কোনো মাফ নেই এই বলে ওকে শ্যুট করে দিলাম তারপর কলেজে গেলাম আমার পুরোনো রূপে মানে ডেভিলের রূপে কালো প্যান্ট কালো হুডি আর মুখে ভূতের মাস্ক তারপর গিয়ে ঢুকলাম লাইব্রেরিতে সেখানে রিয়াজ ইয়াসিন আরো কিছু লোক ছিল আমি সেখানে ঢুকতেই রিয়াজ বলল আবে সালা কে তুই এখানে কি চাই আমি হেসে বললাম লাশ নিতে আসে অ্যাম্বুলেন্স আগুন লাগলে আসে দমকল আর কপাল পড়লে আসি আমি ইয়াসিন বলল ডেভিল আমি বললাম ইয়েস থিঙ্কিং অফ দ্য ডেভিল অ্যান্ড দ্য ডেভিল ইস হেয়ার রিয়াজ বলল একাই এসেছিস আমরা তো ভেবেছিলাম গ্যাং নিয়ে আসবি আমি আবারও হেসে বললাম গ্যাং নিয়ে আসে গ্যাংস্টার আর আমি একা আসি মনস্টার ইয়াসিন বলল এখানে এসে তো গেছিস কিন্তু বেঁচে ফিরতে পারবি না ও আর কিছু বলতে যাবে তার আগেই ওদের পেছনে দাঁড়িয়ে থাকা ওদের লোকগুলো সব এক এক করে মাটিতে লুটিয়ে পড়ল যা দেখে ওরা অবাক হলো এবং ভয়ও পেল আমি হেসে বললাম বাংলা সিনেমা খুব বেশি দেখিস হিরোইনকে কিডনাপ করলে হিরো আসে একা বাঁচাতে এটা হল হিরোইজম অ্যান্ড আই হেট হিরোইজম শি ইজ নট মাই হিরোইন অ্যান্ড আই এম নট এ হিরো আই এম এ ভিলেন এন্ড আই লাভ ভিলেইনিজম এটা বলেই আমার পিস্তল বের করে ইয়াসিনকে শ্যুট করে দিলাম ইয়াসিন সাথে সাথে মাটিতে পড়ে গেল আর তা দেখে রিয়াজ দৌড়ে পালানোর চেষ্টা করলে আমি ওকে ধরে ফেলি আমাদের দুজনের মধ্যে অনেক হাতাহাতি চলে কিন্তু রিয়াজ পালিয়ে যেতে সফল হয় রিয়াজের সাথে হাতাহাতির সময় আমার প্যান্টের পকেট থেকে আমার আইডি পড়ে যেটা আমি লক্ষ্য করিনি কিন্তু ঈশা সেটা লক্ষ্য করে এবং পরবর্তীতে সেটা তুলে নেয় এবং সেটা তুলে যা দেখতে পায় তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না কারণ আইডিতে আমার ছবি নাম ও অ্যাড্রেস ছিল ঈশা কোনো রিয়্যাক্ট করে না বরং তখনকার মতো ব্যাপারটা চেপে যায় আমি ঈশাকে ওর বাড়ির সামনে নামিয়ে দেই ঈশা বলল একটা কথা জিজ্ঞেস করতে পারি আমি বললাম হোম ঈশা বলল কে আপনি আমি বললাম ডেভিল দ্য কিং অফ ডার্ক ওয়ার্ল্ড ঈশা বলল আপনি বললেন আপনি কোনো হিরো নন আর আমিও হিরোইন নই আপনি একজন ভিলেন তাহলে আপনি আমাকে কেন বাঁচালেন আমি বললাম কারণ আপনি আমার জন্য বিপদে পড়েছিলেন আর আমাকে ধরার জন্য ওরা আপনাকে আটক করেছিল তাই ঈশা বলল কিন্তু কেন আপনাকে ধরার জন্য ওরা আমাকে কেন আটক করেছিল যেখানে আপনাকে আমি চিনিও না আপনার মুখের মাস্কটা একটু সরাবেন আমি আপনাকে দেখতে চাই আমার কেন যেন মনে হচ্ছে আপনি আমার পরিচিত কেউ আমি বললাম ভুলেও এই ইচ্ছা প্রকাশ করো না কারণ আজ অব্দি আমাকে যারা দেখেছে তারা কেউ বেঁচে নেই আমাকে যারা দেখেছে তাদের সবাইকে আমি মেরে ফেলেছি তাই বলছি এখন চুপ চুপচাপ বাড়িতে চলে যাও আমার ব্যাপারে বেশি মাথা না ঘামানোটাই তোমার জন্য ভালো তারপর আমি সেখান থেকে চলে এলাম অন্যদিকে ঈশা ভাবছে আমার লাইফে এখন অব্দি কোনো গোল ছিল না কিন্তু এখন আমি জেনেই ছাড়ব তুমি আসলে কে মিস্টার ডেভিল আমি হোস্টেলে চলে এলাম আর আমাকে ফলো করে ঈশাও এসেছে আমি রুমে এসে চেঞ্জ করে নিলাম আর তখনই কে যেন দরজা নক করল আমি দরজা খুলে দিয়ে দেখলাম তানজিলা দাঁড়িয়ে আছে তানজিলা আমাকে দেখে অবাক হয়ে গেল তানজিলা বলল তুমি বেঁচে আছো আমি বললাম হ্যাঁ এসো ভেতরে তানজিলা বলল আমি তো ভেবেছিলাম তোমাকে বোধ হয় আমি চিরদিনের জন্য হারিয়ে ফেলেছি জানো আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম আমি বললাম কেন তাঞ্জিলা বললো বন্দি করে রেখে দেয় আমাকে মেরে চেয়েছিল ঠিক তখনই কারো আর ওরা আমাকে ছেড়ে দেয় আমি সেখানে আর দাঁড়িয়ে না থেকে সেখান থেকে বাহিরে চলে আসি আর বাহিরে আসার পর আমাকে একটা লোক এই অ্যাড্রেসে আসতে বলে আর বলে আমার জন্য নাকি সারপ্রাইজ আছে আমি ভাবতেও পারিনি আমার জন্য এখানে এত বড় সারপ্রাইজ আছে আমি বললাম আরে শান্ত হও আমি তো তোমার কিছু হবে না আমি তোমার কিছু হতে দিব না তুমি ফ্রেশ হয়ে নাও আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি তাঞ্জিলা বলল ওকে তারপর তাঞ্জিলা ফ্রেশ হতে চলে গেল আর আমি খাবার আনতে যাওয়ার জন্য দরজা খুলতেই অবাক হয়ে গেলাম